ফুলছড়ি গ্রামে বাস করত এক গরিব বামুন আর বামুনি। তাদের কোনো সন্তান ছিল না। তারা গরিব হলেও তাদের মধ্যে ভালোবাসার কোনো অভাব ছিল না। তাদের জমি জমা ছিল না। বামুন অন্যের বাড়ি পুজো করে যা পেত তাই দিয়ে তাদের দিন কেটে যেত। ইদানিং বামুনকে সবাই ডাকে সবার বাড়ি পুজো করার জন্য। বামুনের নাম রামরতন মুখার্জি। বামুন আর বামুনির এক আশ্চর্য গুণ ছিল, তারা বুদ্ধি আর কৌশল দিয়ে অনেক বড় বড় সমস্যা সহজেই সমাধান করতে পারত। তাই গ্রামের অনেকেই ব্রাহ্মণকে ডাকতো তাদের সমস্যার সমাধান করে দেওয়ার জন্য, কিংবা তার বাড়িতে গিয়ে হাজির হতো তার পরামর্শ নেওয়ার জন্য।
বাছারা, তোমরা এত চিন্তা করো না, আমি যেমন যেমন বললাম তেমন করে চলো, দেখো সব ঠিক হয়ে যাবে। শুনছো গিন্নি, কাল রায়বাড়িতে পুজোর ডাক আছে।
জগদ্ধাত্রী পুজো, ব্রাহ্মণ পুজো করতে শুরু করলো। গাঁয়ের অন্যান্য সমস্ত বামুনরা মিলে তার বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করেছে। কেউ তাদের কাছ থেকে পরামর্শ নেয় না, সবাই রামরতন মুখুজ্জের কাছে পরামর্শ নেয়। তর্করত্ন আর ভট্টাচার্য ব্রাহ্মণ উপস্থিত হয় তার বাড়িতে।
মুখুজ্জে মশাই, আপনি ভেবেছেন কি? আপনি কি নিজেকে এই গ্রামের মোড়ল ভাবছেন? সবাই আপনার বাড়িতে এসে হাজির হচ্ছে, আমাদের রাজা কি মরে গেছে?
আপনি কি নিজেকে ভগবান মনে করছেন? আপনি কি রাজারও বড়, এই গ্রামের মাথা? আপনি তো 5 বছর হলো উঠে এসেছেন, আর আমরা 70 বছর ধরে এই গ্রামে বাস করছি, কিন্তু কখনো রাজার পরামর্শ না নিয়ে আমরা কোনো কাজ করিনি।
ভট্টাচার্য মশাই, তর্করত্ন মশাই, আপনারা ভুল ভাবছেন। আমি বলিনি কোনো গ্রামবাসীকে আমার কাছে আসতে, তারা নিজেরাই আসে, আমি কাউকে ফেরাই না।
পুরুত মশাই, ও পুরুত মশাই, রাজাবাবু আপনাকে জরুরি তলব করেছে, আপনাকে আমার সঙ্গে যেতে হবে। আপনি এক্ষুনি আমার সঙ্গে রাজসভায় চলুন, আপনার সেখানে বিচার হবে। আপনি নিজেকে এই গ্রামের মাতব্বর বলে মনে করছেন। আমরা এই অশোকনগর রাজ্যে কখনো রাজার পরামর্শ ছাড়া কেউ কিচ্ছু করি না, এই গাছের পাতাও নড়ে না। আর আপনি সেখানে নিজেকে এই গায়ের মাথা মনে করেছেন, সবার মাথার উপর পা দিয়ে চলবেন আপনি?
এ মুখুজ্জে মশাই যে কোথায় চললেন?
রামরতন মুখুজ্জে রাজসভার দিকে এগোচ্ছে।
আর বলবেন না খুড়ো মশাই, আমাকে রাজা জরুরি তলব করেছে।
আমার দোষটা কি, অন্যায়টা কি, আমি তো কিছুই বুঝতে পারছি না। গ্রামের সবাই এসে সাহায্য চাই, বলে এই সমস্যা এই সমস্যা, তাই একটু সমাধান করে দিই।
রামরতন মুখুজ্জে চলে গেল রাজসভার দিকে।
কি আজব দুনিয়া।
ইন্দ্রপ্রতাপ সিংহের রাজসভায় হাজির হলো পুরুতমশাই।
আমি এই রাজ্যের রাজা, সবাই আমার আদেশ অনুযায়ী চলে। তুমি 5 বছর হলো এই রাজ্যে উঠে এসেছো। সবাই গ্রামবাসীরা তোমার কাছে নাকি শুনলাম সমস্যার সমাধানের জন্য বুদ্ধি নিতে যাচ্ছে। তোমার মাথায় যদি সত্যিই অনেক বুদ্ধি থাকে তবে আগামীকাল সকালে আমার জন্য এক মুঠো সোনা তুমি এনে দেবে, আর তা না পারলে তোমাকে আর তোমার স্ত্রীকে এই গ্রাম ছেড়ে পালিয়ে যেতে হবে। রাজা যা বললো মনে রেখো।
অনেক দুঃখ নিয়ে বামুন চিন্তিত হয়ে বাড়ি ফিরে আসে। বামুনি কারণ জিজ্ঞাসা করে। রাজামশাই যা বলেছে বামুনকে, বামুন তা সবিস্তারে বামুনের কাছে বলে এবং কাপড় জামা গুছিয়ে রাখতে বলে, কারণ পরের দিন সকালে এই গ্রাম ছেড়ে, এই রাজ্য ছেড়ে তাদের পালিয়ে যেতে হবে। এক মুঠো সোনা তো তারা জোগাড় করতে পারবে না। বামুনি বামুনকে একটা পরামর্শ দেয়, বলে কাল সকালে সেই মতো চলতে।
যা বললাম তাই করো।
ঠিক আছে গিন্নি, তাই হবে, তুমি যেমন বলবে।
পরের দিন সকালবেলা মুখুজ্জে মশাই রাজার কাছে গিয়ে হাজির হয়। বামুন বিনম্রভাবে বলে,
মহারাজ, এই চালগুলো সোনা ফলানোর বীজ। আপনি এগুলি যদি রোপণ করেন তাহলে সোনা পাবেন।
জমিদার তো রেগেই আগুন।
চাল দিয়ে সোনা ফলানো যায় নাকি?
বামুন মাথা নিচু করে বলে,
রাজাধিরাজ মহারাজ, চাল দিয়ে যেমন সোনা ফলানো যায় না, তেমনি একজন গরিব বামুনের পক্ষে এক মুঠো সোনা আনা সম্ভব নয়। এই খাদ্যই আমার কাছে সোনার সমান, সোনার থেকেও মূল্যবান। তাই এগুলো আপনাকে দিতে এসেছিলাম।
জমিদার অবাক হয়ে হাসতে লাগলো। সে বামুন এবং বামুনের সাহস আর বুদ্ধি দেখে প্রশংসা না করে পারল না, আর বামুনকে রাজপুরোহিত পদে অভিষিক্ত করল। বামুনের আর কোনো অভাব থাকলো না। তার জন্য একটা সুন্দর বাড়ি বানিয়ে দিল এবং তাকে 3 বিঘা জমিও দান করলো। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিন, আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করতে পারেন। ধন্যবাদ।